সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী।
নমস্কার, আবারও আজকের পর্বে চলে এসেছি আমি কুনাল মালিক, আমাদের ALIPURBARTA ইউটিউব চ্যানেলে। গতবারে আমরা তুলে ধরেছিলাম জয়নগর লোকসভা কেন্দ্র। আজকে আমরা ভোটের হাওয়া কোন দিকে জানার জন্য পর্যালোচনায় যাচ্ছি। আজকের আমাদের যে পর্যালোচনার বিষয় যে লোকসভা নিয়ে, সেটা হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্র। এই যাদবপুর লোকসভা কেন্দ্রটি আপনারা জানেন যে এক সময় বাম দুর্গ বলেই পরিচিত ছিল এবং এই বাম দুর্গে আমরা দেখতে পাই যে 2009 সাল থেকে এখানে একটা আবার পরিবর্তন হয় এবং এই বাম দুর্গ কার্যত এখন ভেঙে গেছে। এটা এখন তৃণমূলের একটা দুর্গ হয়ে উঠেছে। এই যাদবপুর লোকসভা কেন্দ্রতে এবারও বেশ টান টান উত্তেজনা এবং সব রাজনৈতিক দলই এখানে জোরদার প্রচারে নেমে পড়েছে। আপনাদের একবার মনে করিয়ে দিই যে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে যেখানে বাম দুর্গ ছিল, সেই বাম দুর্গে কিন্তু 2019 সালে যে লাস্ট লোকসভা নির্বাচন হয়, সেখানে দেখা যায় যে বামেদের পিছনে ফেলে দ্বিতীয় সারিতে উঠে এসেছে বিজেপির যিনি প্রার্থী ছিলেন অনুপম হাজরা। গত লোকসভা নির্বাচনের এই যে যাদবপুর লোকসভা কেন্দ্র, এখানে 7টা বিধানসভা কেন্দ্র আছে, যেমন হচ্ছে বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ, সোনারপুর উত্তর, টালিগঞ্জ, যাদবপুর, ভাঙড়। এবং এই যে 7টা কেন্দ্র, 7টা কেন্দ্রের যে 2019 সালে যে নির্বাচন হয়েছিল, সেখানে 7টি কেন্দ্রতেই এগিয়েছিলেন কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিনেত্রী মিমি চক্রবর্তী। তিনি গত লোকসভা নির্বাচনে এখান থেকে তিনি পেয়েছিলেন 6,88,472টি ভোট এবং দ্বিতীয় স্থানে উঠে এসেছিলেন বিজেপির অনুপম হাজরা, তিনি পেয়েছিলেন 3,93,233টি ভোট। তৃতীয় স্থানে ছিলেন বাম প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার প্রাপ্ত যে ভোট সেটা ছিল 3,02,264টি ভোট। এবার এই তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে মিমি চক্রবর্তীকে কিন্তু আর প্রার্থী করেননি। মিমি চক্রবর্তীর পরিবর্তে এখানে আরেক অভিনেত্রী সায়নী ঘোষকে প্রার্থী করেছেন এবং বিজেপি এখানে প্রার্থী করেছে ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে এবং সিপিএম এর প্রার্থী হয়েছেন সৃজন ভট্টাচার্য। আইএসএফ প্রার্থী করেছে আইনজীবী নূর আলম খানকে। সব মিলিয়ে এখানে রাজনৈতিক এখন সব দলই প্রচারে ঝড় তুলেছেন। এখানে ত্রিমুখী লড়াই অনেকে বলছেন, মানে CPM, BJP, Trinamool. কিন্তু এখানকার যে জনগণ তারা বলছে লড়াইটা মূলত এখানে হচ্ছে তৃণমূল বনাম বিজেপি। আর অন্যদিকে আরেকটা তথ্য আপনাদের দিয়ে রাখি যে 2021 সালে যখন বিধানসভা নির্বাচন হলো, এই যে 7টা বিধানসভা কেন্দ্রের মধ্যে ভাঙড় হচ্ছে একটা বিধানসভা কেন্দ্র, যেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে। ওখানে আইএসএফ বিজয়ী হয়েছে এবং আইএসএফ এর ওখানে যিনি বিধায়ক তিনি হচ্ছে নওশাদ সিদ্দিকী। ওই ভাঙড় কেন্দ্রে আইএসএফ এরই এখন প্রায় দুর্গ হয়ে উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে যেটা বলছেন যে একদা যে বাম দুর্গ ছিল, এখানে বামেদের ভোট কমতে কমতে সে বাম ভোটটা অনেকটাই নাকি চলে গেছে বিজেপির দিকে। আর এবারে আরেকটা ফ্যাক্টর, এইখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। যেমন ধরুন এই যে যাদবপুর কেন্দ্র, এখানে একদা যে উদ্বাস্তুদের নিয়ে অনেক রকম সমস্যা ছিল, এখানে উদ্বাস্তু অনেক কলোনি আছে। বাম আমলে এই উদ্বাস্তুদের জন্য বামফ্রন্ট অনেক কাজ করেছে এমনই শোনা যায়, এবং সেই সময় বামেদেরই সমর্থন করেছেন এই উদ্বাস্তু কলোনির মানুষরা বা উদ্বাস্তু যারা ছিলেন। কিন্তু নতুন করে এই যে কেন্দ্রীয় সরকারের সিএএ যেটা লাগু হয়েছে, এর ফসল ঘরে তোলার জন্য বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি কিন্তু ইতিমধ্যেই অনেক উদ্বাস্তু কলোনির মানুষদের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করছেন এবং অনেক উদ্বাস্তু কলোনির মানুষ যারা, তারাও কিন্তু এখানে নাগরিকত্বের একটা স্বপ্ন দেখছেন। এটাও একটা ফ্যাক্টর। তবে আমরা এটাও দেখছি যেখানে তৃণমূল কংগ্রেস প্রচারে যাচ্ছেন, কিছু কিছু জায়গায় বিক্ষোভের মধ্যেও পড়তে হচ্ছে, কিছু কিছু জায়গায় মানুষ স্বাগতম জানাচ্ছে। যেমন আপনার কয়েকটি জায়গায় আমরা দেখলাম যে নিকাশি ব্যবস্থা নিয়ে মানুষরা প্রার্থীকে জানাচ্ছেন, সে চিত্র আপনারা দেখেছেন। আর অন্যদিকে এই যে লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু শহর কেন্দ্রিক যেমন আছে টালিগঞ্জ, যাদবপুর, আবার অন্যদিকে গ্রাম কেন্দ্রিক এই সোনারপুর, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, দুটোর একটা সংমিশ্রণ। এখানে যেরকম তৃণমূল কংগ্রেস যেটা প্রচার করছেন যে উন্নয়নই হচ্ছে মেন, এই তারা লক্ষ্মীর ভান্ডারকে তুলে ধরছে, বার্ধক্য ভাতা তুলে ধরছে, তারপরে আইসিডিএস, আশা কর্মীদের যে ভাতা বৃদ্ধি, সেইগুলো তাদের প্রচারে তুলে ধরছেন। অন্যদিকে বিজেপির যারা নেতৃত্ব, তারা বলতে চাইছেন যে শুধুমাত্র এই দান খয়রাতির মাধ্যমে তো মানুষের রুজি রোজগার হয় না, এক কর্মসংস্থান চাই, কর্মসংস্থানের কিছু সুরাহা হয়নি, সেইগুলোকে তুলে ধরতে চাইছেন। তারা বলতে চাইছেন যে মোদিজি যেটা বলছেন যে সবকা সাথ সবকা বিকাশ, এই বিষয়টা নিয়ে তারা প্রচার করছেন। দুপক্ষই এখানে জোর প্রচার করছেন। এখন তৃণমূল কংগ্রেস বলছেন যে আবারও তাদের জয় অবশ্যম্ভাবী, কারণ উন্নয়ন দেখি মানুষ ভোট দেবেন। অন্যদিকে বিজেপি যারা প্রচার করছেন তারা বলছেন এই কেন্দ্রে যদি ঠিকঠাক ভোট হয়, স্বচ্ছ ভোট হয় এবং গণনায় কোনো কারচুপি না হয়, তাহলে যাদবপুর কেন্দ্রে একটা পরিবর্তন হতে পারে। অন্যদিকে যে বাম প্রার্থী তিনিও বলছেন যে এইখানে একমাত্র তৃণমূলকে রুখতে পারে বাম শক্তি। যদিও এই আইএসএফ এখানে প্রার্থী দেয়, আইএসএফ এখানে প্রার্থী দেয়, সেই বাম প্রার্থীও একটু অস্বস্তিতে পড়েছেন, কারণ আইএসএফ ভোটটা যদি আইএসএফ এর প্রার্থীর দিকে যায় বা তৃণমূল থেকে সরে যায়, তৃণমূলের ভোট বাক্সে কিন্তু বা ভোট ইভিএম এ কিন্তু একটা প্রভাব ফেলবে, যাতে কিন্তু অনেকেই মনে করছেন যে বিজেপি প্রার্থী এখানে সুবিধা হবে। তবে বিভিন্ন অঙ্ক চলছে, এখনো ভোট অনেক বাকি। এখানে আপনারা জানেন 1 জুন এখানে ভোট আছে, 4 জুন গণনা হবে। আমরা অপেক্ষায় থাকবো এই যাদবপুর কেন্দ্রে শেষ পর্যন্ত কার মুখে হাসি ফোটে।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।